আসসালামু আলাইকুম, কৃষি টিভির পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে আমরা আমাদের এম এম হ্যাচারি থেকে যে বাচ্চাগুলো সাধারণত ডেলিভারি করে থাকি, খামারদেরকে দিয়ে থাকি, এ বিষয় সম্বন্ধে আজকে আলোচনা করব। আর আজকে আপনারা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এখানে টোটালি তিন হাজার পিস বাচ্চা, আমাদের এম এম হ্যাচারির দেশি মুরগির বাচ্চা। আর এই বাচ্চাগুলো আজকে যাবে ময়মনসিংহ এবং নেত্রকোনা। ময়মনসিংহের মাল আছে, নেত্রকোনার মাল আছে। তো অনেকে বলে থাকে যে ভাই আমি আপনার কাছে বাচ্চা নিতে চাই, আপনাকে কি অগ্রিম টাকা দিতে হবে কি না, এবং এই টাকাটা আমি কিভাবে দিব? তো এই প্রশ্নগুলো অনেকে করে থাকে। তো তার জন্যই আজকের এই ভিডিওটি মূলত করা। আপনারা যে মালগুলো আজকে দেখতে পাচ্ছেন এখানে টোটাল তিন হাজার পিস মাল। তো এই তিন হাজার পিস দেশি মুরগির বাচ্চা তো ময়মনসিংহে যাবে এবং নেত্রকোনা যাবে। তো ওনারা কিন্তু অলরেডি অতি ফার্স্টে সর্বপ্রথম ওনারা অল্প পরিমাণের টাকা, যেটি না বললেই নয়, কেউ পাঁচশো কেউ এক হাজার, এভাবে কিন্তু তারা অ্যাডভান্স করেছে, এভাবে কিন্তু তারা অ্যাডভান্স করেছে। এবং আজকে এ অনেকে বলে থাকে যে ভাই আমার দুইশো পিস মাল লাগবে, আপনার লোক এসে কি দিয়ে যাবে কিনা? তো এই দুইশো, একশো বা পাঁচশো পিস বা এক হাজার পিস মালের জন্য আসলে লোক পাঠানো এটা খুবই অস্বাভাবিক, এটা আপনারা জানেন। তো যার কারণে আমরা এই অল্প মালগুলো সাধারণত বাসের মাধ্যমে পাঠাই। এবং এই বাসের মাধ্যমে পাঠাতে গেলে অনেকে বলে যে ভাই আমাকে ফুল টাকা কি দিতে হবে? হ্যাঁ, আপনাকে ফুল টাকা দিতে হবে। আর ফুল টাকা আপনাকে এজন্যই দিতে হবে যে বাসের মাধ্যমে পাঠালে আমাদের কোনো লোক গাড়িতে যাবে না, গাড়ির নাম্বার এ যাবতীয় তথ্য আপনাকে আমরা দিয়ে দিব এবং ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা এই মালগুলো রিসিভ করবেন। তো আজকে যে এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন এই মালগুলো একই রুটে যাবে বিদায় আজকে আমরা এই মালগুলো আজকে লোড দিচ্ছি। তো আমি বলবো যে যারা অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা যারা সংরক্ষণ করতে চান তারা অবশ্যই আমাদের এম এম হ্যাচারি থেকে আপনারা অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাগুলো আপনারা সংরক্ষণ করতে পারবেন। এবং এই দেশি মুরগির বাচ্চাগুলো যারা নতুন অবস্থায় যারা লালন পালন করে আপনারা কিভাবে লালন পালন করবেন এ নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে। এবং আমি আপনাদেরকে আরও আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা অল টাইম আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন কিভাবে দেশি মুরগির বাচ্চাগুলো লালন পালন করতে হয়, একদম একদিন থেকে শুরু করে যারা ডিমের জন্য করবে, মাংসের জন্য ডিমের জন্য যারা করবে, এ টু জেড তথ্য আপনারা আমাদের কাছে নিতে পারবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।